लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
और अभी तो रुको।
উঠে দেবো নাকি? নীতি নীতি তো সবই নিয়ে ফেলাইছেন, এখন আবার থুয়ে দিয়েছেন কে?
ওই ডান্ডার গোষ্ঠী মাইরা দিছে, সাইরা গোষ্ঠী মাইরা।
হাজি সাহেব, এক পাও নড়া যাবে না এখান থেকে। ওই সভাপতিরে ফোন দিচ্ছি, সভাপতি আসতেছে, দাঁড়ান এখানে। হ্যালো, এ কই আছিস?
হ্যাঁ, এই তো এই মাথায়।
এই মসজিদের ইট ধরছি, দ্রুত আয় তো।
কিডা?
এই হাজি সাহেব।
ডাক আসতেছে।
আচ্ছা দ্রুত আয়। আজকে হাজি সাহেবের কোনো ছাড় হবে না, কোনো নিস্তার নাই হাজি সাহেবের।
কোন শালার ইট ছিল?
আজকে সাজা দিয়েই ছাড়বো।
এই কিডা? এই শালা নাকি?
কলার ধরিস না, কলার ধরিস না। আরে সে হাজার হলো একটা হাজি সাহেব লোক। দাঁড়া দাঁড়া, এই আমরা একটা বিচার করে দিচ্ছি। তা হাজি সাহেব, তা তোমার নাকি এই কাম? তা যা করছো করছো, মানুষজন আশেপাশে দেখার আগে তা তুমি এক কাম করি, তুমি ওই 10 বার কান ধরে উঠা বসা করো, যাতে আশেপাশের কেউ না জানে, আমাদের ভিতরে আমরা সেরে ফেলাই।
ভুল যখন করেই ফেলাইছি, তা তুমি কারোরে কইও না, তোমরা যে শাস্তি দেছো আমি ওই মাথা পাইতে নিছি। আর কি করব?
তো করো করো করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
1 1.25, 1.5, 1.75, 2, 9.75, 10।
সভাপতি সাহেব, ওই সাজা যা দিয়ার দিলে তাতে তো অসুবিধা না, আর কেউ তো দেহিও নেই। তা যা আবার হইছে ইটকয়েন দিয়ে দেওয়া যায় না?
আমি পারি না, আর পারি না।